সকাল সকাল উঠে স্নান করে ভাত খেয়ে বেরিয়ে পড়েছিলাম বহরমপুর যাব বলে। আমার মাসতুতো দিদির ছেলের জন্মদিন ছিল, সেই জন্য। এখন চলে এসেছি এসপ্ল্যানেডে। এখান থেকে মেট্রো করে চলে এসেছি হাওড়া স্টেশনে। এখানে এসে এখান থেকে ক্রিম রোল, কফি টফি সব খেয়ে নিয়েছিলাম। তারপর উঠে পড়েছিলাম ট্রেনে। ট্রেনে উঠে আমাদের খাবার ছিল, এগুলো সব বাড়ি থেকে করে আনা হয়েছিল, লুচি, আলুর তরকারি আর মিহিদানা। এরপর আমরা বিকেল সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ পৌঁছে গেছিলাম খাগড়াহাট রোড স্টেশনে। এইখান থেকে টোটো করে যাব। দিদির বাড়ির কাছাকাছি একদম একটা হোটেল ওরা বুক করে রেখেছিল, তো সেখানেই আমরা এখন যাচ্ছি। এই যে এই হোটেলটা, এখানে আমরা ছিলাম। এইটা ছিল আমাদের রুম। আমরা এখানে আটজন মতো ছিলাম, আটটা বেড ছিল, আরও দুটো রুম নেওয়া হয়েছিল, বাকিটা সেখানে ছিল। এরপর আমরা রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে হাত মুখ ধুয়ে চলে গেছিলাম দিদির বাড়িতে। এটা ছিল ওদের গ্যারেজ, এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করা হয়েছিল। চপ মুড়ি আর চা খেয়ে নিয়েছিলাম। তারপর রাতে ডিনারও চলে এসেছিলো। সব কিছুই অর্ডার দেওয়া ছিল, কিন্তু রান্নাবান্না ভীষণ সুন্দর করছিল। ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, মাটার পনির আর বাঁধাকপির তরকারি ছিল। শনিবার যেহেতু সবার ভেজ ছিল। পরের দিন সকালবেলা উঠে চা টা খেয়ে ফ্রেশ হয়ে আমরা সামনাসামনি একটু হাঁটছিলাম। তো এই লজটা নেওয়া হয়েছিল রাতের অনুষ্ঠানের জন্য। আর যেহেতু ছাব্বিশে জানুয়ারি ছিল, চারিদিকে ফ্ল্যাগ হোস্টিং হচ্ছিল। এরপর আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম একটুখানি ঘুরতে। সবাই এতই তাড়া দিল, আমি আর মন মানে আমার মাসির মেয়ে, আমরা বাড়ির জামা কাপড় পরেই বেরিয়ে গেছিলাম। তো এটা ছিল পাতালেশ্বর মন্দির, বেশ সুন্দর লাগছিল চারিদিকটা। এরপর পাশেই একটা কালী মন্দির ছিল। এই মন্দিরটা এখানে যেহেতু কাজ চলছিল সেহেতু ঠাকুর এখানে ছিল না। তো যাই হোক, এই মন্দির দেখার পর তারপর আমরা চলে গেছিলাম কাশিমবাজার রাজবাড়িতে, ছোটো রাজবাড়ি। তো এই যে এখানে পার হেড পঞ্চাশ টাকা করে টিকিট ছিল। তো টিকিট কাটা হয়ে গেছে, আমরা সবাই এখন ওয়েট করছি গাইড আসার জন্য, ভিতরটা যে আমাদেরকে ঘুরে দেখাবে। আমাদের ওদিকে তো বেশ গরম গরম মতো পড়ে গেছে, কিন্তু এখানে বেশ ঠান্ডা, রোদের মধ্যে সোয়েটার পরে আছি তাও কোনো অসুবিধা হচ্ছে না। আমার তো হাজারদুয়ারির থেকেও এই রাজবাড়িটা বেশি ভালো লেগেছে, যদিও খুব অল্পই দেখিয়েছে, কারণ কি বেশিরভাগ জায়গাতে ওদের হোটেল, রেস্টুরেন্ট এগুলো রয়েছে, কিন্তু বেশ এটাই আমার বেশ বেশি ভালো লেগেছে আর কি। এরপর কিছুক্ষণ ওয়েট করার পর গাইডও চলে এসেছিলো। আর মানে ভিতরটা তো সমস্তই ক্যামেরা মানে অ্যালাউ নয়, কিন্তু এই জায়গাটা ছিল ঠাকুর দালান, এখানে এখনও পর্যন্ত সমস্ত পুজো হয়। আর তারপর সন্ধ্যেবেলা আমরা চলে এসেছিলাম অনুষ্ঠানের জায়গাতে, এরকমভাবে গেটটা সাজানো হয়েছিল।
আজকে বেশিরভাগ সবাই কালো কালোই পরেছিল, এই যে বাবা কালো পরেছিল, মায়ের সোয়েটারটা কালো ছিল, আমিও কালো জামা পরেছিলাম, সোনাই দিও কালো পরেছিল, সবাই বেশিরভাগই কালো কালো জামা পরেছিল। যাই হোক, এই যে আমাদের বার্থডে বয়। আর তারপর আমরা স্টার্টারে ছিল হচ্ছে chicken kebab, crispy baby corn, আর ছিল কফি। এই সমস্ত খেয়ে এখন হবে হচ্ছে কেক কাটিং। কেক কাটিংয়ের পর কেক টেক খেয়ে নিয়েছিলাম। আর ওই এই ভিডিওতে একটা কাবাব আর ক্রিসপি বেবিকর্নের প্লেট দেখালেও অনেকগুলো খেয়েছিলাম, পেট ভর্তি হয়ে গেছিলো, ডিনার করতে আর ইচ্ছে করছিল না। তো ডিনারে ছিল হচ্ছে ফিশ ফ্রাই, আর ছিল নান, তার সাথে ছিল চিকেন ভর্তা, আর যারা ভেজ খাবে তাদের ছিল চানা মশলা, আর তারপর ছিল ফ্রায়েড রাইস, আর ভাতও ছিল, ফ্রায়েড রাইসের সাথে মাটন কষা ছিল। তো আরও চাটনি, দুরকম মিষ্টি, পাঁপড় ছিল, যেগুলো আমি কিছুই নিইনি, শুধু চাটনি নিয়েছিলাম মুখটা একটু সারানোর জন্য, পেট পুরো ফুল হয়ে গেছিলো। আর তারপর শেষ ব্যাচে হচ্ছে মা, বাবা, মাসি, মেসো এরা এই যে সবাই খেতে বসেছে এখন। নেক্সট ডে মর্নিং সকাল সকাল লুচি, ছোলার ডাল, আর আমি খেয়েছিলাম মুড়ি, আমি আর বাবা। তো খেয়ে দিয়ে আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। তো এই যে ঘোড়ার গাড়িতে এখন উঠবো।
এটা একটা আলাদা আনন্দ।
তো পুরোটা সাইট সিন করতে ঘোড়ার গাড়িতে আমাদের আটশো টাকা নিয়েছিল। তো অনেকগুলো জায়গা দেখেছিলাম, আর সেরকমভাবে ভিডিও করা হয়নি, অনেক জায়গায় ভিডিও অ্যালাউ নয়। আর আমার পেটের অবস্থাও খুব খারাপ হয়ে গেছিলো, যেহেতু ভিডিও করার কথা আর মাথায় ছিল না। আর তারপর লাস্টে ছিলাম হাজার হাজারদুয়ারিতে। তো এখানেও আর সেরকমভাবে ভিডিও কিছু করিনি, ভিডিও করা মানে করতে দেয়নি, ফোন অফ করে দিতে বলেছিল। যাই হোক, ঘুরে টুরে চলে এসেছিলাম হোটেলে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।